নিজের একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে চান, কিন্তু ভাবছেন অল্প পুঁজি আর ছোট জায়গায় কী বা করা সম্ভব? আপনাদের অনেকেই হয়তো বয়লার মুরগির খামারের কথা ভেবেছেন, কিন্তু খরচের ভয়ে আর এগোতে পারেননি। যদি বলি এই ভয়টা একদমই অমূলক, এই ভিডিওতে আমরা সেই ভুল ধারণাটাই ভাঙতে চলেছি। আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র একশোটা বয়লার মুরগি দিয়ে নিজের বাড়ির পাশেই একটা সুন্দর খামার গড়ে তুলতে পারেন। ঘর তৈরি থেকে শুরু করে মুরগি বিক্রি আর লাভ লোকসানের সব খুঁটিনাটি হিসাব থাকবে এই ভিডিওতে। চলুন আজ থেকেই আপনার নতুন উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা শুরু করা যাক। সেকশন এক, কম খরচে মুরগির ঘর তৈরি। যে কোনো খামারের ভিত্তি হলো একটা ভালো ঘর। তবে ঘাবড়ানোর কিছু নেই, একশোটা মুরগির জন্য বিশাল কোনো প্রাসাদের দরকার নেই। মোটামুটি দুইশো বর্গফুটের একটা ঘর হলেই চলবে, যা লম্বায় প্রায় বিশ ফুট আর চওড়ায় দশ ফুটের মতো। সবচেয়ে জরুরি বিষয় হলো ঘরটা যেন খোলামেলা হয় আর সেখানে ভরপুর আলো বাতাস খেলতে পারে। চেষ্টা করবেন ঘরের মেঝেটা মাটি থেকে অন্তত দেড় দুই ফুট উঁচু করে বানাতে, এতে বর্ষার পানি বা স্যাঁতসেঁতে আবহাওয়া থেকে মুরগিগুলো নিরাপদে থাকবে। দেয়ালের জন্য বাঁশের চাটাই বা অন্য কোনো সহজলভ্য উপাদান ব্যবহার করতে পারেন, খরচ অনেকটাই কমে আসবে। আর হ্যাঁ, ঘরের চারপাশে মজবুত তারের নেট বা বেড়া দিতে ভুলবেন না যেন, এটা আপনার মুরগিকে শেয়াল বা বেজির মতো হিংসক থেকে বাঁচাবে। সবশেষে মেঝেতে লিটার বা বিছালি হিসাবে কাঠের গুঁড়ো, ধানের তুষ বা খড় ছড়িয়ে দিন। এই নরম বিছানাটা মুরগিকে আরাম দেওয়ার পাশাপাশি তাদের বিষ্ঠা শোষে নিয়ে ঘর শুকনো আর পরিষ্কার রাখতে সাহায্য করবে। মাথায় রাখবেন, প্রত্যেকটা মুরগির যেন আরামে ঘোরার জন্য অন্তত এক বর্গফুট জায়গা পায়। সেকশন দুই, সঠিক বাচ্চা বাছাই ও উষ্ণ আশ্রয় বা ব্রুডিং। আপনার খামারের লাভ কিন্তু অনেকাংশেই নির্ভর করে ভালো জাতের সুস্থ সবল বাচ্চার ওপর। তাই সবসময় চেষ্টা করবেন পরিচিত আর নির্ভরযোগ্য কোনো হ্যাচারি থেকে এ গ্রেড বাচ্চা সংগ্রহ করতে। সুস্থ বাচ্চা চেনার কিছু সহজ উপায় আছে। এরা খুব ছটপটে আর চঞ্চল হবে, নাভি একদম শুকনো থাকবে আর পায়ের গড়ন হবে মজবুত। বাচ্চা খামারে আনার পর প্রথম সাত থেকে দশ দিন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একে বলা হয় ব্রুডিং পিরিয়ড। এই সময়টায় বাচ্চাদেরকে মায়ের বুকের ওমের মতো উষ্ণতা দিতে হবে। ঘরের তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। এর জন্য আপনি সাধারণ বাল্ব বা ঈদের ব্রুডার হোবার ব্যবহার করতে পারেন। তাপমাত্রা ঠিক না থাকলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, যা আপনার খামারের জন্য শুরুতেই একটা বড় ধাক্কা হতে পারে। সেকশন তিন, পরিমিত খাবার ও বিশুদ্ধ পানির যোগান। বয়লার মুরগির ঝটপট ওজন বাড়াতে চাইলে ভালো মানের খাবারের কোনো জুড়ি নেই। বাজারে বিভিন্ন কোম্পানির তৈরি করা ফিড পাওয়া যায়। মুরগির বয়স অনুযায়ী এদের খাবারের তালিকাও বদলে যায়। সাধারণত প্রথম দশ দিন স্টার্টার, পরের পনেরো দিন গ্রোয়ার এবং বিক্রির আগ পর্যন্ত ফিনিশার ফিড খাওয়ানো হয়।
একটা মুরগি বিক্রি হওয়ার আগ পর্যন্ত সব মিলিয়ে প্রায় সাড়ে তিন কেজির মতো খাবার খায়। খাবার আর পানির পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাত্রগুলো এমন উচ্চতায় সেট করুন যাতে মুরগিগুলো গলা বাড়িয়ে আরামে খেতে পারে, কিন্তু খাবার ছিটকে নষ্ট করতে না পারে। প্রথম দিকে ছোট ট্রে বা পাত্র ব্যবহার করুন, বয়স বাড়ার সাথে সাথে বড় পাত্র দিন। মনে রাখবেন, পাত্রের সংখ্যা কম হলে শক্তিশালী মুরগিগুলোই সব খাবার খাবে আর দুর্বলগুলো অভুক্ত থেকে যাবে। তাই পর্যাপ্ত পাত্র দিতে ভুলবেন না। আর হ্যাঁ, সবসময় বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করুন, কারণ বেশিরভাগ রোগ ছড়ায় দূষিত পানি থেকে। সেকশন চার, রোগমুক্ত খামার মানেই চিন্তামুক্ত আপনি। ব্রয়লার খামারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রোগবালাই। খামারে রোগ একবার ঢুকে গেলে কিন্তু বিপদ। তাই আমাদের মূল লক্ষ্য হবে রোগ আসার আগেই তাকে ঠেকিয়ে দেওয়া। আর এর সবচেয়ে সহজ উপায় হলো বায়োসিকিউরিটি বা পরিচ্ছন্নতা। প্রতিদিন মুরগির বিছালি বা লিটার চেক করুন, ভিজা মনে হলে সরিয়ে ফেলুন এবং সপ্তাহে অন্তত একবার জীবাণুনাশক স্প্রে করুন। সময় মতো টিকা বা ভ্যাকসিন দেওয়াটা বাধ্যতামূলক। সাধারণত জন্মের প্রথম দিনেই রানীক্ষেত আর গাম্বরো রোগের টিকা দেওয়া হয়। এরপর একজন পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে একটা vaccine schedule তৈরি করে নিন। যদি কোনো মুরগিকে অসুস্থ বা ঝিমানো মনে হয়, এক মুহূর্ত দেরি না করে তাকে আলাদা করে ফেলুন। এতে রোগ ছড়ানোর ঝুঁকি থাকবে না। গরমের সময় হিট স্ট্রোক এড়াতে শেড ঠান্ডা রাখার জন্য ফ্যান বা ভেজা চট ঝুলিয়ে দেওয়ার মতো ব্যবস্থা নিতে পারেন। সেকশন পাঁচ, খরচ আর লাভের বাস্তব হিসাব। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, খরচ আর লাভের হিসাবে। একশোটা ব্রয়লার মুরগির খামারে আপনার মূল খরচ হবে মূলত তিনটে খাতে। এক, বাচ্চা ক্রয়। প্রতিটি ভালো মানের বাচ্চার দাম এলাকা ও মৌসুম ভেদে পঁয়তাল্লিশ থেকে ষাট টাকার মধ্যে ওঠানামা করে। তাই একশোটি বাচ্চার জন্য খরচ হবে প্রায় চার হাজার পাঁচশো থেকে ছ হাজার টাকা। খাবার খরচ। একটা মুরগি বড় হতে প্রায় সাড়ে তিন কেজি খাবার খায়। সে হিসাবে একশোটা মুরগির জন্য মোট সাড়ে তিনশো কেজি খাবারের প্রয়োজন। প্রতি কেজি ফিডের গড় দাম পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা ধরলে মোট খরচ দাঁড়াবে প্রায় বাইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। ঔষধ এবং অন্যান্য ভ্যাকসিন, ভিটামিন, লিটার আর জীবাণুনাশকের জন্য আরও প্রায় দু হাজার থেকে তিন হাজার টাকা খরচ হতে পারে। সব মিলিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের এক ব্যাচের জন্য আপনার মোট খরচ হতে পারে উনত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এবার লাভের সম্ভাবনাটা দেখি। বাজার দর আর আপনার খামারের ব্যবস্থাপনার ওপর লাভ অনেকটাই নির্ভর করে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর প্রতিটি মুরগির গড় ওজন হয় এক দশমিক আট কেজি থেকে দু কেজি। পাইকারি বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম সাধারণত একশো সত্তর থেকে একশো নব্বই টাকার মধ্যে থাকে। ধরুন আপনি পাঁচ পার্সেন্ট মৃত্যুহার বাদে পঁচানব্বইটি মুরগি বিক্রি করতে পারলেন এবং প্রতিটির গড় ওজন পেলেন দুই কেজি, তাহলে মোট মাংস হবে একশো নব্বই কেজি। যদি কেজি প্রতি একশো আশি টাকা দাম পান, তাহলে মোট আয় হবে চৌত্রিশ হাজার দুইশো টাকা। এক্ষেত্রে আপনার লাভ হতে পারে প্রায় দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা।
তবে মনে রাখবেন, বাজার দর সবসময় এক থাকে না। আবার সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে মৃত্যুহার কমিয়ে আর মুরগির ওজন দু কেজির বেশি করতে পারলে লাভের অঙ্কটা আরও বাড়বে। ভালোভাবে করতে পারলে একটা ব্যাচ থেকেই আট হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। তাহলে দেখলেন তো, ব্রয়লার খামার শুরু করতে লক্ষ লক্ষ টাকা বা বিশাল জমির প্রয়োজন নেই। আপনার ইচ্ছা, সঠিক পরিকল্পনা আর পরিশ্রমই পারে এই ছোট উদ্যোগটাকে একটা লাভজনক ব্যবসায় পরিণত করতে। ভয় না পেয়ে একশোটা মুরগি দিয়েই শুরু করুন, অভিজ্ঞতা অর্জন করুন আর তারপর ধীরে ধীরে নিজের খামারকে বড় করে তুলুন। আজকের এই আলোচনা যদি আপনার উপকারে আসে বা আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভবিষ্যতে এমন আরও তথ্য আর অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আপনার সফল খামারি হওয়ার যাত্রায় আমরা সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ।